কি গো বন্ধুরা, এটা আমি কি খাচ্ছি বুঝতে পারছো তোমরা? ঢুকি পিঠা। চলে আসলাম শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি আসার পর দেখলাম চারিদিকে কত সুন্দর একটা দৃশ্য। অনেকদিন থেকে আসিনি, তাই চলে আসলাম। এখানে দেখতে পেলাম ধানের পালা, দেখে আমার মন ভরে গেল।
কিন্তু একটু মনে দুঃখ এখন শ্বশুর বাবা বেঁচে নেই, উনি ছিলেন কৃষক মানুষ,
তাই তার জন্য মনে দুঃখ হচ্ছিল ধানগুলো দেখে।
তবে কিছু করার
তবে এখন আমার শ্বশুর মশাইয়ের ছেলে আছে, আর আমার শাশুড়ি মা আর বৌদি আছে। মনের দুঃখ দূর করে বাচ্চাটাকে নিয়ে একটু আনন্দ করলাম। মন ইমোশনাল যতই হোক না কেন, তবুও মনকে আনন্দ রাখতে।
তবে বেশি দেরি না করে তাড়াতাড়ি করে ভিতরে যাই। রাত্রিবেলা তো আবার ঢুকি পিঠে খাওয়া হবে, রাত হলেই খাওয়া দাওয়া হবে। চলো
বন্ধুরা, চোখের সামনে পলকে চলে আসলো ঢুকি পিঠা গরম গরম।
একদিকে আছে মাছের তরকারি, একদিকে মাছ আর ফুলকপির ঘন্ট, আর একদিকে জল, একদিকে গুড়, আর এদিকে দুটা ঢুকি পিঠে বা ভাপা পিঠে, যেটাই বলো না কেন, আপনারা যে নামে জানেন।
প্রতি বছরই আমরা অগ্রহায়ণ এবং পৌষ মাসে ঠান্ডা এবং শীতের সময় আমরা এগুলো পিঠে খাই। পিঠে খেলে আমাদের শরীরে
ভালো শক্তি এবং ভিটামিন পাই।
চলো, অনেকই কথা হলো, এবার আমরা ঢুকি পিঠেটাকে খাওয়ার শুরু করি। তো তোমাদেরকে হাই বললাম, তোমরা দেখতে থাকো। ঢুকি পিঠেটা একটাতে আছে গুড় আর একটা আছে সাদা। তো এটা প্রথমেটা আমি হাতে তুলে টেস্ট করে দেখি কেমন হয়েছে। এটা কিন্তু সাদা, এর মধ্যে গুড় পিঠে কিছুই দেওয়া নেই। দারুণ লাগছে কিন্তু বন্ধুরা। এটাতে আছে গুড় পিঠে, এটা একটু আলাদা ধরনের টেস্ট, ওটা একটু আলাদা ধরনের টেস্ট। চলো আমি খাই সকালবেলার জন্য, আর একটা মিনি ব্লগস নিয়ে আবার ঢুকি পিঠের নিয়ে আমি হাজির হব। ভালো থেকো, সুস্থ থেকো। এটা হলো মাছ। ভিডিওটাকে বেশি বেশি করে ভালোবাসা দিবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আপনাদের কাছে অনুরোধ রইল।